ও বই ফিকা মারছে, ওই জন্য মার দিছি।
তুমি ফোন দেখছিলে আমাকে নাই, আমি বই গলা ফিকাতেছি, আমাকে নাই মারতে
বলতেছে আমি পড়বো না।
এই বইগুলা ফিকে দিছিলা কেন?
আমাকে মারছিল।
আর তুমি মারছিলা কেন?
ও বই ফিকা দিছে, এই জন্য তো মারছি। বলতেছে আমি ফোন দেখবো।
আমি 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 বই ফিকে দেই নাই তো।
আগে কে বই ফিকে দিছে না কে মার দিছে এটা বলো।
ওই মারছি, ওই মারছি।
তুমি আগে মার দিছো?
না, ও বই ফিকা দিছে, এই জন্য মারছি। বলছে আমি ফোন দেখবো, ফোন দেখবো বলছে, মার দিছি।
আমি ফোন দেখে নাই তো।
সারাদিন ফোন দেখতে চাইছে, সারাদিন বলছে আমি ফোন দেখবো।
তুমি ফোন দেখো নাই তো? ও বলতেছে ও ফোন দেখে নাই।
দেখো ফোনে চার্জই নেই, দেখো ফোনে কত পার্সেন্ট চার্জ হয়ে আছে দেখো।
আমি ফোন দেখে নাই।
হ্যাঁ, আবার মিথ্যা কথা।
আমি বাবা, আমি ফোন দেখে নাই।
তা কে ফোন দেখছে মা?
শুধু ওই ফোন দেখছে।
ওই ফোন দেখছে শুধু? এই ও ফোন দেখছে, মেয়ের দোষ দিচ্ছ কেন?
আমি ফোন দেখছি।
দেখছিল।
দেখছিল।
হ্যাঁ, ফোন দেখবে, ফোন দেখবো, ফোন দেখবো বলছে।
সারাদিন শুধু কি করো এগুলা বলো সারাদিন?
হ্যাঁ, আমি সারাদিন রান্না বাড়ি খাওয়া দাওয়া বাদ দেখান ফোন দেখবো ফোন দেখবো বলে, আর রান্না করে তোমার মেয়ে
বলে বলে
মিথ্যা কথা কে বলতেছে এটা আগে বলো।
খাওয়ায়।
ওই ওই ওই
রান্না কে করছে সেটা বলো তো।
রান্না কে করছে?
নাইস নাইস।
নাইস রান্না করছে।
তাহলে ফোন কখন দেখলো? কাপড় ধুইছে কে?
সকালবেলা ফোন দেখছিল।
সকালবেলা ফোন দেখছিলা?
হ্যাঁ, সকালবেলা কাপড় ধুইছে কে?
ওই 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 ওই।
ওই ওই কাপড় ধুছে?
হ্যাঁ,
তখন তুমি কি করতেছিলা?
আমি একটু বাবাই।
তখন তুমি একটু মোবাইল দেখছো?